সবুজে ঘেরা ছোট্ট একটি গ্রাম। গ্রামের মধ্যে কাঁচা রাস্তা, চারদিকে ধানের ক্ষেত, মাঝে মধ্যে খেজুর আর নারকেল গাছ দাঁড়িয়ে আছে। কিন্তু এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝেই লুকিয়ে আছে দারিদ্র্যের নির্মম কাহিনী। লালটু এই গ্রামেরই একজন মানুষ, খুবই গরিব। দিনমজুরির কাজ করে কোনো মতে সংসার চালায়। তার সংসারে স্ত্রী স্বপ্না আর একমাত্র মেয়ে ঝিলিক। লালটুর জীবন মানেই সংগ্রাম, মানেই অভাব।
আহ, সারাদিন কাজ করি, তবুও ঘরে ফেরার সময় মনে হয় হাতে কিছুই নেই। ঝিলিকের মুখটা দেখলে বুকটা হাহাকার করে ওঠে।
অভাবের সংসার। লালটু ভোরবেলা ঘুম থেকে উঠে যায়। শরীরে পরিশ্রমের জ্বালা, পেটে খাবার নেই, তবুও ক্ষেত মজুরির কাজ করতে মাঠে যায়। প্রতিদিন 8-10 ঘন্টা হাড় ভাঙা খাটুনি, কিন্তু মজুরি খুব সামান্য। স্বপ্না প্রতিদিন সকালে এক মুঠো চাল আর একটু নুন পেঁয়াজ দিয়ে সংসার চালানোর চেষ্টা করে। আজকে আর কিছুই নেই ঘরে, কেবল আজসের চাল আছে। ঝিলিক তো দুপুরে ভাত চাইবেই, কি করব? ঝিলিকের ইচ্ছে। ঝিলিকের বয়স মাত্র 7। একদিন বাজারে গিয়ে সে দেখল বড় বড় ইলিশ মাছ বিক্রি হচ্ছে।
এই ইলিশ মাছ আছে, ইলিশ, একেবারে তাজা তাজা ইলিশ, নিয়ে যাও।
ইস, কি সুন্দর ইলিশ মাছ, কি সুন্দর চকচক করছে।
নিয়ে যাও। যে খাবে সে ভুলতে পারবে না।
ও কাকু, ইলিশ মাছ কত করে দাম?
এই যে মেয়ে, ইলিশ 600 টাকা করে।
ঠিক আছে কাকু, আমি আমার মাকে নিয়ে এক্ষুনি তোমার কাছে আসছি।
মা, আমি ইলিশ মাছ খাবো। আমি বাজার দিয়ে যখন আসছিলাম তখন দেখি কি সুন্দর ইলিশ মাছ, আমি ওই ইলিশ মাছ খাবো। তুমি আমাকে এনে দাও না। কি সুন্দর চকচক করছিল, আমার মনে হয় ইলিশ মাছ খেতে খুব স্বাদ। এনে দাও না মা।
ঝিলিক, এখন তো টাকা নেই মা, তুই বড় হলে খাওয়াবো তোকে ইলিশ মাছ, খুব বড় বড় টুকরো করে দেব। হ্যাঁ। ঝিলিক কিছু বলে না, শুধু চুপচাপ দাঁড়িয়ে রইল। ছোট্ট মন তো, অভাব বোঝে না।
বাবা, বাবা, আমি ইলিশ মাছ খেতে চাই। মাকে বললাম, কিন্তু মা এনে দিল না। তুমি এনে দাও না বাবা, আমার ইলিশ মাছ খেতে খুব ইচ্ছে করছে। ইলিশ মাছ দিয়ে কি স্বাদ, তুমি এনে দাও না আমাকে বাবা।
হ্যাঁ মা, আমি নিশ্চয়ই ইলিশ মাছ কিনে নিয়ে আসব। কিন্তু মা, আমার কাছে তো এখনও তো পয়সা নেই, আমি পরে কিনে আনব। আমি তো বাবা আমার মেয়ের ইচ্ছেটা পূরণ করতে পারলাম না। না, আমি চেষ্টা করব, ঝিলিককে একদিন ইলিশ খাওয়াবই।
সে সিদ্ধান্ত নেয়, পরদিন বাজারে গিয়ে যত কষ্টই হোক অন্তত একটা ছোট ইলিশ কিনবেই। কিন্তু বাস্তব অন্যরকম। মজুরির টাকায় সংসারের খরচই মেলে না। চাল ডাল কিনতে গিয়ে টাকা শেষ হয়ে যায়। গ্রামের মানুষ মাঝে মাঝে ইলিশ কিনে, ধোয়া ওঠা ঝোলের গন্ধ ভেসে আসে লালটুর কুড়ে ঘরে।
মা দেখো, ওদের ঘর থেকে কি সুন্দর সুগন্ধ আসছে। আমাদের ঘরে কি এরকম সুগন্ধ কখনো উঠবে না মা? হ্যাঁ মা, কেন উঠবে না? ভগবান যে আমাদের সেই সময় দেয়নি। যখন ভগবান সেই সময় দেবে তখন ঠিক সুগন্ধ উঠবে মা, তুই দেখিস।
এবছর হঠাৎ বন্যা হল। মালিকের সব জমি ডুবে গেল। লালটু হতাশ হয়ে পড়ল।
হে ভগবান, এই মাসেই বন্যাটা আসতে হলো। আমার মেয়ে যে ইলিশ মাছ খাওয়ার জন্য রাগ করে বসে আছে। এখন এই মালিকের জমিগুলো সব ডুবে গেল। এখন তো এক মাস কোনো কাজই হবে না। কি হবে সংসার? আমি তো একদিন না খাটলে আমার ঘরে ভাত চড়ে না। এখন তাহলে কি হবে হে ভগবান?
ঝিলিককে জড়িয়ে, খেয়ে নে মা, খেয়ে নে।
না, আমি ভাত খাবো না। আমি যখন ইলিশ মাছ খেতে চাইলাম, কই তোমরা আমাকে ইলিশ মাছ এনে দিলে? আমি ভাত খাবো না।
কিন্তু লালটু এসে দেখে যে স্বপ্না ঝিলিককে ভাত খাওয়াতে পারছেন না।
কিরে লালটু, মেয়েকে ইলিশ মাছ খাওয়াতে পারলি? ইলিশ মাছ খাওয়াতে হবে না তোকে, তোর মেয়েকে বাসি পান্তা খাওয়াস গা।
এই কথায় লালটুর বুক ভেঙে যায়। সে শুধু চুপ করে থাকে। অভাব আর অপুষ্টিতে ঝিলিক অসুস্থ হয়ে পড়ে। ডাক্তার দেখিয়ে আনলেও ওষুধ কেনার টাকা ছিল না।
মা, আমি সুস্থ হয়ে গেলে তুমি আমাকে ইলিশ মাছ খাওয়াবে তো?
অশ্রুসিক্ত কণ্ঠে,
হ্যাঁ মা, খাওয়াবো। তুই সুস্থ হয়ে যা, তোকে আমি ইলিশ মাছ খাওয়াবো।
লালটু ভোরে উঠে বেশি বেশি কাজ করার চেষ্টা করে। অন্যের জমিতে ধান কাটে, নৌকা টানে, ইটভাটায় খাটে। কিন্তু তার পরিশ্রমের ন্যায্য দাম সে পায় না। দালালরা মজুরি কেটে নেয়।
না না, আজকে আর থাকলে হবে না। মেয়েটার যে ভীষণ শরীর খারাপ। যাই, একবার বাজার গিয়ে দেখে আসি ইলিশ মাছ কিনতে পারবো নাকি।
একদিন হাটে গিয়ে লালটু দেখল তাজা ইলিশ বিক্রি হচ্ছে। দাম জিজ্ঞেস করতেই তার চোখ কপালে উঠল।
দাদা, ইলিশ মাছ কত করে?
এই যে দাদা, ইলিশ 600 টাকা করে।
দিনের মজুরি দিয়েও একটা ইলিশ কেনা সম্ভব নয়। সে দীর্ঘশ্বাস ফেলে ফিরে গেল। ইলিশ, ইলিশ, ইলিশ।
হে ভগবান, আমি কিচ্ছু চাই না, শুধু একদিন আমার মেয়েকে ইলিশ খাওয়াবার সামর্থ্য দাও।
দিন যায়, মাস যায়, ঝিলিক বড় হতে থাকে, কিন্তু তার ছোট্ট ইচ্ছে ইলিশ মাছ আর পূরণ হয় না। আত্মিকভাবে ভেঙে পড়ে লালটু। ভাবে, যখন আমি বন্ধুদের দুঃসময়ে সাহায্য করেছিলাম, তারাও হয়তো আমাকে সাহায্য করবে। এই আশা নিয়ে সে তার বন্ধু অমিতের কাছে সাহায্য চাইতে যায়।
অমিত, কোথায় আছিস? একবার বাড়ির বাইরে আয় তো।
হ্যাঁ, কেউ তুই? হ্যাঁ, বল, কি বলছিস?
<laughs> এই তো অমিত, তোকে একটা কথা বলার ছিল। বলছি, তোর কাছে 600 টাকার মতো হবে রে? আমার মেয়েটার খুব শরীর খারাপ। সে তার ছোট্ট একটা ইচ্ছে, ইলিশ মাছ খাবে, কিন্তু মাঠে বন্যা আসার কারণে আমার মেহনত বারবাদ হয়ে গেছে। তাই তুই 600 টাকার মতো দে না আমায়।
আরে, আমার কাছে হবে না রে, কারণ কালই আমি ব্যবসার জন্য কলকাতায় যাচ্ছি তো, তাই সেখানে কিছু খরচ হবে। এখন আমি দিতে পারবো না রে, তুই অন্য কোথাও গিয়ে ব্যবস্থা কর। আমার কাছে আবার টাকা চাইতে এসেছে, ধার দিলে সুদ করার নাম নেই। যা, পালা।
কিন্তু অমিত সাহায্য তো করলেই না, বরং তাকে বাড়ি থেকে বের করে দিল। অমিতের বাড়ি থেকে বেরিয়ে এসে লালটু খুবই মনের দুঃখে রাস্তায় হাঁটছিল। হঠাৎ সে দেখে একজন হকার ইলিশ মাছ বিক্রি করছে, কিন্তু তার মাছ এখনও বিক্রি হয়নি।
ভাই, আমার মেয়েটা অসুস্থ, অনেক দিন ধরে ইলিশ মাছ খেতে চাইছে। দয়া করে একটা মাছটা ধারে দিন।
প্রথমে অনিচ্ছুক।
না ভাই, আমি ধারে দিতে পারবো না।
কিন্তু যখন হকার শুনল লালটুর অসুস্থ মেয়ের কথা, তখন সে মাছটা দিয়ে দিল। লালটু আনন্দে চোখে জল ফেলতে ফেলতে মাছটা নিয়ে বাড়ি ফিরল।
স্বপ্নাকে রান্না করতে বলল। অবশেষে ঝিলিকের মুখে ইলিশ মাছ তুলে দিল সে। কিন্তু সেই দিন লালটু এক বড় সত্য উপলব্ধি করল, যদি সময় মতো সঞ্চয় না করা হয় তাহলে অমিতের মতো কোনো বন্ধুই দুঃসময়ে পাশে থাকে না। সংগ্রামের জীবন কেবল নিজের শক্তিতেই টিকে থাকে।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তাড়াতাড়ি একটা লাইক করবেন, আর ভিডিওর মধ্যে কোন পার্টটা ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট করুন, আর এই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্টের জন্য আমি ভিডিও বানানোর জন্য মোটিভেট থাকি। তো বন্ধুরা, আবার আসছি নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আমার সকল বন্ধুদেরকে ধন্যবাদ।